আমাদের যে অটোসাজেশন আমরা বলি, অটোসাজেশন কি, এটা নিয়ে আরেকটা ভিডিও হয়েছে, আপনারা দেখে নেবেন। আমরা যে অটোসাজেশন বলি, এই অটো সাজেশনগুলো কাজ করে না কেন? অ্যাফার্মেশন আপনারা গুগলে যারা নতুন, যারা জানেন সেটা নিয়ে আর কোনো প্রশ্ন নেই, তারা তো জানেনই। অটোসাজেশন বা অ্যাফার্মেশন অর্থাৎ এটা একটা টেকনিক, যে টেকনিক একটা ম্যাজিকের মতো কাজ করে। এই যে টেকনিকটা আমরা অটোসাজেশন, অ্যাফার্মেশন এগুলো দেই প্রতিনিয়ত, কিন্তু কাজ করে না। এর কারণগুলো নিয়ে আমি একটু ভিডিও বলছি। আমরা অটোসাজেশন বা অ্যাফার্মেশন বলি কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে মন্ত্রের মতো কিছু জিনিস বারবার রিসাইকেল আমাকে করে দেওয়া, আমার ব্রেনকে ক্যাচ করানোর জন্য বারবার বলাটাকে এটা একটা অটোসাজেশন বা অ্যাফার্মেশন বলে, কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে। তো এই অ্যাফার্মেশন বা অটোসাজেশন আমরা সকাল এবং সন্ধ্যা দিচ্ছি, কিন্তু কাজ করছে না। এর কারণ হচ্ছে আমাদের অনুভূতি, আমাদের অনুভূতিগুলো কাজ করছে না। ধরুন আমি একটা অটোসাজেশন দিচ্ছি যে আমি রিচ ম্যান বা ধনী হতে চাই, কিন্তু আমার ধনীর মতো চালচলন অনুভব হচ্ছে না। আমি কেননা ধনীর মতো চলাফেরা করছি না, কিন্তু আমি অ্যাফার্মেশন এবং অটোসাজেশন দিচ্ছি নিয়মিত। তাহলে আমার চিন্তার প্যাটার্নটাও পাল্টাতে হবে। বসে থেকেও আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন যদি আপনার অ্যাফার্মেশন এবং অটোসাজেশন সঠিকভাবে কাজ করতে পারে। আপনার ফিলিংসকে বলেন, আমরা অটোসাজেশন দিচ্ছি, অ্যাফার্মেশন দিচ্ছি দুবেলা, কিন্তু আমার ফিলিংসটা হচ্ছে যে আমাকে আমার পাওনাদার এসে টাকা চাইবে, আমাকে অমুক লোক এসে টাকা চাইবে, আমি যেই টাকাটা আমার ওখানে আছে আমি পাবো কি না, ও দিবে কি না, এই ডাউটটা রাখা যাবে না, সন্দেহ রাখা যাবে না। আপনার ফিলিংসটা হবে হ্যাপি। অর্থাৎ মনে করেন আপনি একটা চাকরি চাকরি পেয়েছেন, চাকরি পেয়েছেন, এই ফিলিংসটা করবেন আপনি চাকরি পেয়ে গেছেন, চাকরি পেয়ে এক মাস অতিবাহিত হয়েছে, এই যে ফিলিংসটা হবে, আপনি যদি চাকরি, আপনার এখন চাকরি নেই কিন্তু অ্যাফার্মেশন অটো সাজেশন দিচ্ছেন যে চাকরি হয়েছে, এই অ্যাফার্মেশন দিচ্ছেন, কিন্তু আপনি ফিলিংসটা করবেন যে এক মাস পর। এতে হবে কি, যখন আপনি এক মাসের পর চিন্তা করবেন, অর্থাৎ আপনার চাকরিটা হয়ে গেছে, এখন আপনার চাকরি নেই, এটা বাস্তব, কিন্তু আপনি অটো সাজেশন বা অ্যাফার্মেশন দিয়েছেন যে চাকরি আপনার হয়েছে বা চাকরি করছেন। এক্ষেত্রে আপনার চাকরি নেই, এটা হচ্ছে বাস্তব। আপনি অ্যাফার্মেশন দিয়েছেন, অটো সাজেশন দিচ্ছেন যে আমি চাকরি পেয়েছি, আর ফিলিংসটা হবে আপনার চাকরি এক মাস আগে আপনি পেয়ে গেছেন, এক মাস আগের পরে যে রেসপন্সিবিলিটি, যে কার্যক্রম হবে সেটা আপনি অটোমেটিকলি গ্রহণ করতে পারবেন। এর অর্থাৎ হচ্ছে যে আপনার চাকরি হয়ে গেছে। আবার স্টুডেন্ট যারা দিচ্ছেন, যারা বলছেন ক্লাসে প্রথম, জীবনে প্রথম, কিন্তু আপনারা ব্যক্তিগতভাবে এটা করতে পারছেন না। কারণ ক্লাসে প্রথম হলে মানে কি, ক্লাসে প্রথম হলে তো আমাকে বারবার পড়তে হবে, বারবার শিখতে হবে, বারবার জানতে হবে। আমি কিন্তু অ্যাফার্মেশন দিচ্ছি, অটো সাজেশন দিচ্ছি, ক্লাসে প্রথম, জীবনে প্রথম, আমি কিন্তু বারবার পড়ছি, বারবার পড়ছি না। আমার আমার মন বারবার আমাকে বলছে খেলো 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 খেলো, আমাকে বারবার বলছে। তো আমি যখন দেখবো যে পড়ছি পড়ছি এবং অ্যাফার্মেশন অটোসাজেশন দিচ্ছি, তখন দুইটা একসাথে কাজ করবে, তখন আমার কার্যকরী হবে। অর্থাৎ আমার ফিলিংসটা নিয়ে আসতে হবে, মানে এমন ফিলিংস হবে আমাকে খালি পড়তে ইচ্ছে করবে। দেখবা তোমরা, আমি যখন স্টুডেন্ট ছিলাম বা তোমরা ছিলে, আমরা কিন্তু প্রতিদিনই পড়ি, প্রতিদিন পড়া কিন্তু সবসময় ভালো হয় না। এমন সময় একটা পড়া, একটা ফিলিংস আসে যে পড়াটা পড়তে ইচ্ছে করে, ভালো লাগে, তারপর নতুন কিছু শিখার ইচ্ছে করে এবং আগ্রহ হয়ে যায়। এবং আমি আমাকে দেখি যে আমি স্কলারশিপ পেয়েছি এবং ভালো রেজাল্ট হয়েছে, বাবা মা খুশি হয়েছে, এরকম একটা ফিলিংস অনুভূতি হয়। আর কোনোদিন কোনোদিন পড়া পড়া পড়ালেখা করছি, পড়ছি এই কারণে যে আমাকে স্কুলে পড়া দিতে হবে, পড়ছি এই কারণে আমার আগামীতে পরীক্ষা আছে, কিন্তু একটা ফিলিংস আসে যেটা আমরা পড়ছি আমার পড়ার মতো। তো আমার বলা হচ্ছে যে অ্যাফার্মেশন অটোসাজেশন কাজ করবে যদি আপনি আপনার ফিলিংসটা নিয়ে আসেন, ফিলিংসটা অনুযায়ী আপনার অ্যাফার্মেশন অটোসাজেশন কাজ করবে। মনে করেন আপনি অ্যাফার্মেশন দিচ্ছেন, অটোসাজেশন দিচ্ছেন, কিন্তু আপনার দুঃখ, আপনার মনের মধ্যে দুঃখ অতিবাহিত হচ্ছে, আমার বাবা মা কে কি করছে, তারপর আমার স্ত্রী আমাকে কি নিয়ে ভাবছে, স্টুডেন্টরা ভাবছে যে আমার বন্ধুটা আমাকে কি বললো, এই কথাটা বললো কেন, এমন করে বললো কেন, এইভাবে বললো কেন, সেরকম কথাগুলো যদি বলে তাহলে এটা আমার স্যাড, আমার জীবনে আমার বর্তমানে আমি যে থিঙ্কিংয়ের মধ্যে আছি এটা স্যাড। আবার কিছু জিনিস আছে আমি খেলতে পার, আজকে আমার খেলাই হলো না, এটা হচ্ছে আপনার ব্যাড ফিলিংস, অর্থাৎ স্যাটিসফ্যাকশন না পাওয়া। আজকে আমি এটা পেলাম না, আজকে এখন আমাকে ডাক আসলো না, আজকে আমার এত ভিউজ হলো না, আজকে এরকম, মানে অর্থাৎ যে কোনোভাবে যে কোনোভাবে আমরা একটা মানে স্যাটিসফ্যাকশন পাচ্ছি না, অসন্তোষজনক কিছু নিজে তৈরি করছি। তো তাইলে আমি আমার অনুভূতিগুলো দেখেন, আমি অনেক সময় দুঃখের অনুভূতিতে বাস করছি, অনেক সময় অসন্তোষে বাস করছি। তাহলে অ্যাফার্মেশনটা কী হবে? আমি বলছি সবসময় খুশি থাকো, খুশি থাকো, খুশি থাকো, খুশি থাকো। এখন খুশি থাকতে গেলে তোমাকে যে সিস্টেম পালন করতে হয়, তুমি নেচে খুশি থাকো, গেয়ে খুশি থাকো, যেভাবে করো খুশি থাকো এবং অ্যাফার্মেশন দাও, ইনশাল্লাহ তুমি বসে থেকে তোমার লক্ষ্যে তুমি পৌঁছে যাবে। নিজেকে বিশ্বাস করো, ভালোবেসো। বন্ধুরা, আমার ভিডিওগুলো শুধু তোমাদের জন্য, এই জন্য আমি অনেক ভালোবাসা দিয়ে এই ভিডিওগুলো বানাই। তোমরা আমার ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার দিকে ছড়িয়ে দাও। দেখবা তোমার ঘরে, তোমার ঘরেই তোমার আনন্দ এসে উপস্থিত হবে, তোমার ঘরেই সাফল্য এসে উপস্থিত হবে। If you if you give, if you help selflessly, universe, whole universe help you endlessly. তুমি যদি কারো উপকার করো নিঃস্বার্থভাবে, তাহলে প্রকৃতি তোমাকে এত কিছু দিয়ে সহযোগিতা করবে তুমি কল্পনা করতে পারবে না। ভালো থেকো।